আমাৰ ৰব বুকা ফেৰেস্তক লে প্ৰশ্ন কৰা আমাৰ তোমার বুকা তোমাৰ ই আল্লাহর বাম দা জবাব দে হই লা আৰ হাৰ্দি দিয়া করলে কৰিলে ষ্টেণ্ডাৰীটো না চুবা হা আল্লাহৰে দুই নম্বরে আবার ফেরে তকলে সোয়াল করবা মার রুক আমার দিন তোমার ধর্ম কিতা দিন কিতা সাথে সাথে প্রশ্নের জবাব আবার আয়ে বুঝলে হয়লা আর হাড্ডি দিয়া স্তেন করলে স্তেন যা না তিন নম্বরে আবার ফের তকলে আল্লাহর বন্দান লাগি প্রশ্ন কররা ও আমার নবী তোমার নবী খে

মার রব্ব কা ও মা দীন কা ও নাবী কা তিনটা سوالর জবাব বান্দায় এবাবে সমান দিল গো রব্বুল কোন দরবারর মধ্যে ফাটাইছো গো আল্লাহ আমরা তো জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা হোন ফেরেশতারা রে তোমরা শক্তি তা গো আমার বান্দা এ কি নবং বিশ্বাস মাফিলৰ মধ্যে গেছে ওয়া শুনছে আর ইটা খতা অনুযায়ী মাছ আলা হুজুয়া খোটা অনুযায়ী মাছা ডালে আমল ঘৰ বিদায় বিদায়ে আমি আল্লাপাক তো ৰহ মান আমি আল্লাপা তো ৰহিম আমি আল্লাহপা গৰফ বোলা আল আমি কুনো মাগু আমি আল্লাপা গৰফ বোলা আলিম বান্দার জিন্দেগিৰ চব চুগু না রে মা সৰিয়া খবৰৰ ছোৱালীৰে আচান সুৰিয়া আমি আল্লাপা গৰফ বোলামি আল্লা বান্দা লাগে জনাৰ দান ঘৰলা জিন্দি মে বন্দী তুম কর না হিমে বন্দী তুমি জিন্দগি মে বন্দগী শর্মিনে জিন্দগি মে বন্দী হে একই বিশ্বাস যদি আপনি আমি মাকফিল মধ্যে আই আর আপনি আমি যারা হুজুর হলে বক্ত হলে ওয়াজ করবা একটা নেক আমল হইয়া একটা হোতা অনুযায়ী আমল করতাম যে কোনো মানুষের বক্ত হলে ওয়াজ করবা তাও আমার আলোচনা হলে তাও সম্পর্কে আমি বিষয় জিজ্ঞেস আল্লাহ আলোচনা করার চেষ্টা করি যে কোনো বিষয় একটা মাছ আলা লইয়া যাইবা একটা নেক আমল লইয়া দিবা একটা অনুযায়ী আপনি আমি আমল করবা এখন তো সবই ওয়াজ শুনি ওয়াজ ধরি হোতা অনুযায়ী ভাইয়া আমল নাই বাদ ভাই তেমন আমার আমি সঠিক মাতি আর মানুষ নসিহত দিতাম উপদেশ আপনার আমল করো আমল হলে আল্লাহ দান করবা আমল হলে দান করবা আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম নমাজ যদি ভাই ভাবে আদায় না করি আপনি আমার কবরের মধ্যে যাওয়ার